স্রষ্টা সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আজকে আপনাদের মাঝে যৌবন জ্বালা মাতানোর আসল মন্ত্র নিয়ে হাজির হইলাম। যৌবন জ্বালা মাতানোর আসল মন্ত্র, যেই মন্ত্রটা শুধুমাত্র দুইবার পাঠ করলেই, শুধুমাত্র দুইটা বার এই মন্ত্র পাঠ করলেই কিভাবে নারী আপনার ঘরে আসবো, একদম পাগলা কুত্তার মতো আপনার ঘরে আসবো তার যৌবনের জ্বালা মেটানোর জন্য। তার যৌবনের যত রস আছে, যত জ্বালা যন্ত্রণা আছে, সব আপনারে দিয়ে মাতাবো, সব আপনারে দিয়ে মিটাবো। শুধুমাত্র দুইটা বার মন্ত্র পাঠ করলেই, মন্ত্র শুধুমাত্র দুইবার পাঠ করলেই। আপনারা অনেকভাবে অনেক তন্ত্র মন্ত্র কবিরাজকে দিয়ে কতভাবে চেষ্টা করলেন, কত বশীকরণ মন্ত্র, কত নকশা দিয়ে, কত দোয়া আমল দিয়ে কাজ করলেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজের ফলাফল পাইলেন না। ইউটিউবের মধ্যে এখন অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ হয়ে গেছে। আপনারা কার মন্ত্র দিয়ে কখন কি করতেছেন না করতেছেন নিজেও বুঝতেছেন না, কোনো কাজের ফলাফল আপনি পাইতেছেন না। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই আজকে আপনাদের মাঝে দিলাম শুধুমাত্র কাজ করার জন্য, শুধুমাত্র কাজের ফলাফল দেখানোর জন্য। আমি কথাই নে, আমি কাজে বিশ্বাসী, কাজই আমার নেশা, কাজই হইল আমার পেশা। এই তন্ত্রমন্ত্র আমি কামরুপ কামাক্ষা মায়াং থেকে ২১ বছর প্রশিক্ষণ করে আসছি। এই তন্ত্রমন্ত্রর অভিজ্ঞতা আমার ২১ বছরের। আমি কামরুপ কামাক্ষা মায়াং থেকে পরীক্ষা করে আসছি, প্রশিক্ষণ করে আসছি, যার কারণে ইউটিউবের মধ্যে এই মন্ত্রটা আমি তুলে ধরলাম। আপনাদের কাজ যাতে হয়, যাতে 100% হয়, আমি সেই জন্যেই আজকের মন্ত্রটা দিলাম। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, যৌবন জ্বালা মাতানোর আসল মন্ত্র। মন্ত্র ইল বিল জিল, অমুকের মনে দিলাম খিল, অমুক আই ছুটে আই তোর যৌবনের দুহাই। এই মন্ত্রটা আপনি দুইবার পাঠ করবেন, গভীর রাতে পাঠ করবেন, রাত্রি 12টার পরে যে কোনো সময়, রাত্রি 12টার পরে যে কোনো দিন আপনি এই মন্ত্রটি দুইবার পাঠ করবেন। দুইবার পাঠ করার আগে আপনি একটা তাবিজ নিবেন, একটা তাবিজ নিবেন, একটি কলা নিবেন, একটি কলা নিবেন, একটি তাবিজ নিবেন, একটি কলা আপনি নিবেন, একটি তাবিজ আপনি নিবেন। নেওয়ার পরে আপনি মন্ত্রটা আমি যেইভাবে লিখছি সেইভাবে আপনি লিখবেন। লিখার পরে আপনি তাবিজে ভরবেন। মন্ত্রটি কিন্তু আপনার আগে মুখস্থ করতে হবো। মুখস্থ করার পরে আপনি মন্ত্রটি ঠিক আমার মতো লিখে সাইরে তাবিজে বইরা সাইরে সেই কলার ভিতরে তাবিজটা ঢুকাই দিবেন। সেই কলার ভিতরে তাবিজটা ঢুকাই দিবেন। তাবিজটা ঢুকানোর পরে যে অমুক দেখতেছেন, অমুকের জায়গায় কিন্তু সেই মেয়ের নাম দিতে হবো। আমি অমুক দিছি, আপনারা অমুক দিবেন না, সেই মেয়ের সেই নারীর নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনি কলার ভিতরে তাবিজটা ঢুকায় সাইরে আপনি গভীর রাতে আপনি একাই সেই মেয়ের ঘরের কিংবা বাড়ির আশেপাশে আপনি কলাটি ফেলে দিবেন। কলাটি ফেলে দেওয়ার এক ঘন্টার মধ্যেই সেই মেয়ের যৌবনের জ্বালা যন্ত্রণা উঠে পড়বো, আপনার জন্য ছুটে আসবো। আপনি যে পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন আপনার সাথে যোগাযোগ করবো, আপনার সাথে আপনার ঘরে চলে আসবো মিলন করার জন্য, একবারে সহবাস করার জন্য পাগলা কুত্তার মতো দিওয়ানা হয়ে আপনার পিছে ঘুরঘুর করবো। আমি কথাই না বিয়াস, আমি কাজে বিশ্বাসী। যারা কাজ করতে না পারবেন কিংবা কাজ হইতাছে না, কেন হইতাছে না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কিংবা সরাসরি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি যে কোনো কাজের সমস্যার সমাধান করি মাত্র 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টার মধ্যে সকল সমস্যার সমাধান করি আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আমি কথাই না কাজে বিশ্বাসী। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।